এটা হচ্ছে থ্রি গাড়ির মধ্যে একটা সুপার ফ্রেশ কন্ডিশন বলা চলে। গাড়িটার মডেল আছে ক্যাট 307D। বর্তমান আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের 3 নাম্বার অফিসে আছে। এটার স্টক নাম্বার আছে 496। তো গাড়িটার প্রত্যেকটা সাইড ফ্রেশ আছে। এটা হচ্ছে থ্রি গাড়ির মধ্যে আপনার নিউ মডেলের গাড়ি বলা চলে একটা। মডেলটা আমি আবারও বলে দিই, ক্যাট 307D। যারা আপনারা এই ধরনের কন্ডিশনের গাড়ি কিনতে চাচ্ছেন, রিকন্ডিশন গাড়ি, তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের শোরুমগুলো থেকে ঘুরে যেতে পারেন। আমাদের কাছে এই সেম মডেলের দুইটা গাড়ি অলরেডি স্টকে আছে। গাড়ি দুইটার কন্ডিশন ভালো হবে। তো আজকে আমরা এই গাড়িটার সম্পূর্ণ সাইড আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কারো যদি এই গাড়িটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শোরুমে এসে গাড়িটা দেখে শুনে কথাবার্তার মাধ্যমে গাড়িটা নিতে পারবেন। তো এটা হচ্ছে গাড়ির স্টক নাম্বার এবং এই অংশটা হচ্ছে চ্যাসিসের অংশ, সাথে ড্রাইভ মোটর, রোলার, চেন সবকিছুই আছে। তো এখন আমরা দেখতে যাচ্ছি হাইড্রোলিক পাম্প। এটা হচ্ছে গাড়ির hydraulic pump. Hydraulic pump fresh আছে, প্রত্যেকটা সাইড ফ্রেশ আছে হাইড্রোলিক পাম্পের। এই হচ্ছে অংশ। এবং আমরা যদি পিছনের সাইডটা একটু দেখি, এটা হচ্ছে গাড়িটার পিছনের অংশ। তো আপনারা বিশেষ করে দেশে বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা দেখেন বা দেখছেন, একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও বানাইতে উৎসাহিত হই। এই হচ্ছে অবস্থা। এখন দেখব হচ্ছে কুলার সাইড। এটা হচ্ছে কুলার সাইড। কুলার সাইডের ভিতরে এয়ার ফিল্টার সহ হাইড্রোলিক কুলার, তারপর ব্যাটারি সহ এইগুলো আছে আপনার কুলার সাইডের অংশ। আর এটা হচ্ছে গাড়ির ক্যাবিনের ভিতর সাইডের অংশ। ক্যাবিনের ভিতরে আমরা যা যা পাচ্ছি, ক্যাবিনের ভিতরে প্রত্যেকটা সাইডের অংশ খুবই ফ্রেশ আছে।
এখানে আছে আপনার ইলেকট্রিক লাইন, যেগুলো এসি লাইন সহ অন্যান্য সাইড কন্ট্রোল করে। এই হচ্ছে অবস্থা। আর এটা হচ্ছে গাড়ির উপরের অংশ, কন্ট্রোলার সহ কন্ট্রোলার। এখন দেখতে চলেছি আমরা ইঞ্জিন সাইড। এটা হচ্ছে গাড়ির পুরা ইঞ্জিন। এই গাড়িটাতে কিন্তু আপনার মিৎসুবিশি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, 4M40 engine model. তো এই ছিল হচ্ছে এই গাড়িটার সম্পূর্ণ ভিডিও। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। তো যারা দেশে বা দেশের বাইরে থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটা যারা ফলো করেন নাই বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করবেন, আর লাইক কমেন্ট তো করবেনই অবশ্যই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।